আফসানা, এই আফসানা, আফসানা, উঠো।
হুম, কি?
উঠো উঠো, সকাল হয়ে গেছে।
বোনো বোনো, আমাকেও নাও।
তোমাকেও নেবো, চলো ঠিক আছে, আস্তে করে এসো।
তোদের হলো?
হ্যাঁ হলো তো, কত কাজ করতে হয় পড়ালেখার জন্য তো ঢাকায় একা একা এসেই পড়েছি, এখন তো কাজ করতেই হবে, না হলে তো মাই করে দিত। শোনো মাইশা, আমি তোমাকে এত টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, সুন্দর করে দামাদামি করে বাজারে নিয়ে আসবে, ওকে? নাও, টাকা সাবধানে আনবে। নাও, বাজারে ব্যাগ নাও, পারবে তো?
আরে না, বাজারে
যাও।
আঙ্কেল এটা কত?
কোনটা?
এই যে এটা।
এটা 10 টাকা।
আমি সবগুলা নিব।
সবগুলো 100 টাকা।
দেন।
ঠিক আছে, নিয়ে যান।
আরে মাইশা, তুমি আসছো?
হ্যাঁ।
বাজার করছো?
হ্যাঁ।
যাক, মাইশা তো বাজার করে নিয়ে আসলো, এখন রান্না করা যাবে। আগে বাজারগুলো সুন্দর করে নামিয়ে নি।
ঝরিয়ে এভাবে কোন কাজটাতে লেবু?
হ্যাঁ, একটু লেবু দিতে হয়, তুমি দেখো না এই ভিডিওতে?
So tasty.
সত্যি?
নাও খাও।
আমি খেয়ে দেখি।
কি খাবি?
গরুর মাংস আর খিচুড়ি।
গরুর মাংস আর খিচুড়ি।
হ্যাঁ দাঁড়াও,
উফ, আমাদের রান্না শেষ।
আর একটু দিই।
চিনি নিয়ে আয়
চিনি তো দিবই।
তাড়াতাড়ি, তারপর আমরা খাবো, রান্না তো হয়ে গেছে। তো গাইস, এতক্ষণ আমরা অনেক ঢং করলাম।
তো গাইস,
আমাদের ভিডিওটা, আমার ছোট বোন আসছে।
বড় ছোট বোন,
তো আমাদের ভিডিওটা আজকে ছিল এতটুকু পর্যন্ত। আপনারা সবাই দেখছেন আমরা খাওয়া দাওয়া করলাম,
আজকে আপনারা দেখেছেন আমাদের তিন বোনের সংসার। আমরা রাতের খাবার খেতে চেয়েছিলাম, কিন্তু এখন সন্ধ্যা
দেখি আমি একটু খেয়েছি।
সন্ধ্যা হয়ে গেছে।
হয়ে গেছে, তো এই জন্য আর বাকিটুকু কন্টিনিউ করতে পারলাম না।
হ্যাঁ
আপনারা যদি এই ভিডিওর পার্ট 2 চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আর আপনারা দেখেছেন আমরা দুই তিনজন মিলে খেয়েছি, যদিও আমার মাথাটা দেখা যায় নাই, ওর
দেখি একটু খাইয়া
হ্যাঁ
দোষে। আমি ওকে বলছিলাম দেখ ক্যামেরাটা ঠিক আছে নাকি।
দেখাই ফেল।
আচ্ছা, এই যে আমরা আমের ইটা বানাইছি, আমরা ভিডিওতে অনেক নাটক করছি, এটা একটু মজা হয়নি, বমি এসে পড়বে, একদম টক বেশি হয়ে গেছে, মানে কি একটা হয়েছে।
দেখো পরে বাবা আম্মুর সাথে খাবো, আর আন্টি আঙ্কেলটা হচ্ছে বাবা আম্মু।
বাবা।
টাটা, আসসালামু আলাইকুম।